হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে একটি লাইক, একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের অভিনন্দন জানাতে পারি। দেখেন গাইস, এই ভিডিওগুলা আমরা তৈরি করি কিভাবে। এখানে আপনাদের যে কাজগুলো দেখানো হচ্ছে, তো এখানে কিন্তু এই কাজগুলো দেখানো হচ্ছে বাটালি আমরা ফিটিং করতেছি। এখানে যে বাটালিটা আমরা শেপ কাটতে যে টুলস ব্যবহার করা হয়, তো সেই টুলসটাই এখানে ফিটিং করা হচ্ছে মূলত। তো এখানে ফিটিং করার পর কিন্তু আবারও কাটিং করা হবে, কারণ এই যে শেপটা কাটিং করা হচ্ছে কিছু সময় কাটতে গেলে দেখা যায় বাটালি অথবা টুলস এক একজন এক এক নামে চেনেন, সেই টুলসটা আমরা কিন্তু গ্রাইন্ডিং করতে হয়, ধার দিতে হয়। তো ধার দেওয়ার পর আবারও ফিটিং করতেছি, ফিটিং করে এখানে আমরা কাটবো। তো দেখেন আমরা কিভাবে কাজগুলা করি। আবার এখানে আরও একটা জিনিস, যে আমি এই শেপটা যখন কাটিং শেষ হয়ে যায় তখন কিন্তু আবার এই বিয়ারিংয়ের গ্রুপটা পলিশ করতে হয়। তো আপনাকে দেখালাম যে এই শিরিষ কাগজটা, যে শিরিষ কাগজটা আমি হাত দিয়ে দেখালাম, এমআরই পেপার, এমআরই পেপার দিয়ে কিন্তু এখন এটাকে পলিশ করতে হবে। এই বিয়ারিংয়ের যে গ্রুপটা আছে সেই গ্রুপটা আমরা পলিশ করব। এখানে শুধু বিয়ারিং না, বিয়ারিংয়ের সঙ্গে স্লিপও থাকে, তো সেই গ্রুপটাই আমরা পলিশ করব। পলিশ করার জন্য এই শিরিষ কাগজ ব্যবহার করা হচ্ছে। এই আমরা বলি এটাকে এমআরই পেপার, কেউ বলে শিরিষ কাগজ। তো যাই হোক, এক একজন এক এক ধরনের নামে আমরা চিনি, ভিন্ন ধরনের। আমরা কিন্তু এই এমআরই পেপার ব্যবহার করি মেশিন চালু করে দিয়ে যেখানে গ্রুপটা ঘষার প্রয়োজন সেখানে কিন্তু শিরিষ পেপার হাত দিয়ে ধরি। আসলে এত বড় একটা মাল লেদে ঘুরবে, এখানে হাত দিয়ে ধরলে আমার এই শিরিষ কাগজে কাটবে না, কারণ আমি স্লোতে ঘোরাবো, কারণ এই ড্রাটটা অনেক ওজন এবং এটা কিন্তু আছে শুধু একটা গাইডে, যে নিচে গাইড দেখা যাচ্ছে, সেই বিয়ারিং গাইডের উপরে কিন্তু এটাকে ঘোরাইছে। দেখেন চিহ্ন, যে যেখানে মবিল দিছি ডারের গায়ের উপরে এটা কিন্তু চিহ্ন হয়ে রয়েছে। তো আমরা কিন্তু এখানে ঘোরাই এটাকে কাজ করতেছি, কিন্তু আমি যদি হাত দিয়ে ধরি তাহলে আমার এই কাজটা কিন্তু হবে না। এই কারণেই আমি যে লেদের টুলসের যে পোস্টটা আছে, যেখানে বাটালি বা টুলস আমরা ফিটিং করি, সেখানেই এই শিরিষ কাগজ এপার থেকে ঘোরান দিয়ে মোড় দিয়ে এই পারে উঠায় নিয়ে আসি, কিন্তু ওখানে নাট বোল্টের সঙ্গে বান্ধা হয়ে যায়। বান্ধার পর আমি আস্তে ঘোরাই, কিন্তু উপরের সেলাই কিন্তু আমি টাইনে ধরে রাখতেছি যাতে করে ও ফিনিশিং হয় এবং এদিক সেদিক আমি গাইডটা নড়াচড়া করতেছি। তো আমরা কিন্তু ফুল ভিডিওই দেখাবো, এটা খণ্ড খণ্ড ভিডিও আপনাদের দেখাচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখতে পাবেন যদি সবগুলো একত্রে করে আপনারা দেখতে পারবেন, অনেক বড় একটা ভিডিও। তো এখানে আমরা যেভাবে কাজগুলা করি, আসলে এই কাজগুলার পরিশ্রমিক অনেক বেশি। ধরেন আমি এই কাজটা যদি বাইরের থেকে করাতাম বা আমাদের বাইরে কোনো ওয়ার্কশপে যদি এই জিনিসটা করাতাম অনেক মূল্য। তো যাই হোক, আমরা নিজেরাই এরা কাজগুলা করি আমাদের কাইজন করে। তো সবার প্রতি অনেক সুস্বাস্থ্য কামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।